আসসালামু আলাইকুম। আমরা এখন ইতালিয়ান আনার একটা কাটিছি। হোসেন ভাই, খেয়ে বলেন যে কেমন।
শেয়ার করো, শেয়ার করো।
হ্যাঁ, এর আগে তো সৌদি খেয়ে আসলেন নার্সারি থেকে, এখন এইটা খেয়ে দেখেন এটা কেমন।
কাছে এদিকে আসেন তো।
যদি অনেকে উপরে সাদা বলে পছন্দ করে না, কিন্তু
অনেক মিষ্টি, অনেক মিষ্টি, আবার সফট আছে।
সৌদি
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মিষ্টি ওইটা বেশি না এটা বেশি?
এটা মিষ্টি বেশি ভাই।
এটা মিষ্টি বেশি।
আমি আপনার কি বললাম, মানে যে আনারই খান আপনার এর মিষ্টতার সাথে পারবে না। যদি ব্রিক্স মিটার থাকলে আমরা মেপে দেখাতে পারতাম। প্রচুর মিষ্টি এবং বীজও কিন্তু নরম, কিন্তু দেখতে সাদা।
অনেক মিষ্টি, দেখতে সাদা।
শীতকালে আপনার এটা উপরে কিছুটা লাল হবে, দানাগুলো এই যে সৌদি যেরকম খেলাম যেরকম লাল হয় এরকম লাল হবে, গাঢ় লাল হবে না। এখন যেমন হালকা গোলাপি গোলাপি ভাব, ঠিক আছে, এখন গোলাপি ভাব, কিন্তু শীতকালে আসলে লাল হবে আর কি।
গোলাপি আছে।
উপরে কিছুটা লালচে হবে কিন্তু বেশি লাল হবে না। কিন্তু মিষ্টতার দিক থেকে আপনার অন্য যে কোনো আনার থেকে বেশি। আপনারা তো মনে করেন যে ওই সৌদি খেয়ে আসলেন, সৌদিও খুব মিষ্টি, কিন্তু ওইটা তার চেয়েও বেশি মিষ্টি এবং বীজও নরম।
ওর থেকে এটা বেশি মিষ্টি।
আর ফলন তো মনে করেন যে দেখলেন, যে এর আগেই দেখেছেন অনেকগুলো নষ্ট হয়ে গেছে। আবার তো বললাম কালকে অনেকগুলো পাড়া হয়ে গেছে।
পোলাও করে পাতলা বলো।